Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে কোয়ান্টাম সংখ্যা থেকে নিয়ে আস, মানে কেমিস্ট্রি চ্যাপ্টার থেকে, এখান থেকে মানে পিরিয়ডিক টেবিল থেকে কমসে কম ছয় থেকে সাতটা প্রশ্ন থাকবে পরীক্ষায়, তার জন্য রেডি থাকো। এবং সেগুলো খুব ছোটো মোটো হবে না, যে খুব ইজি, তার জন্য তৈরি থাকো। যারা রেলের পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে তারা সবসময় রেডি থাকবে। এই পিরিয়ডিক টেবিল থেকে কমসে কম ছয় থেকে সাতটা প্রশ্ন আসবে। শুরু করা যাক ক্লাসটি। কি টাইপের প্রশ্ন আসবে একটু দেখে নাও প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। কোয়ান্টাম সংখ্যা থেকে শুরু করছি। এম কক্ষে সর্বাধিক কত সংখ্যক ইলেকট্রন থাকতে পারে? এম কক্ষ, কে এল এম এন এইভাবেই তো বিন্যাস করা হয়েছে। ইলেকট্রনের সংখ্যা নিরূপণ, একটি কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা সর্বাধিক টু এন স্কোয়ার থাকতে পারে, তাই না? টু এন স্কোয়ার, যেখানে এন হচ্ছে কক্ষপথ, যেগুলো হচ্ছে কে এল এম এন, তাই না? এগুলো হচ্ছে কক্ষপথ, অথবা এক দুই তিন চার। এম মানে N equal to three, M হচ্ছে তিন নম্বর কক্ষপথ, মানে এন এর মান হচ্ছে থ্রি, তাহলে টু এন স্কোয়ার, তাহলে টু ইন্টু থ্রি স্কোয়ার দিতে হবে, তাহলে কত হয়ে যাবে? আঠারোটা। কত হয়ে যাবে? আঠারোটা। টু এন স্কোয়ার সর্বাধিক থাকতে পারে। তাহলে একশো একশো সত্তরের প্রশ্নের উত্তর হচ্ছে সি নম্বর, আঠারোটা। একশো একাত্তর, এম কক্ষে কতগুলি ইলেকট্রন থাকতে পারে? আবার ঘুরে ফিরে দুই হাজার আঠারো সাল, আগেরটাও আঠারো সাল, আঠারোটা থাকতে পারে, এ নম্বর। এন কক্ষে একশো বাহাত্তর, এন কক্ষে সামঞ্জস্য করা যেতে পারে এমন ইলেকট্রনের সংখ্যা। এবার এন কক্ষে চলে যাও, এম, এম এর পরে এন চলে আসবে, এন হচ্ছে চার নম্বর চলে আসবে, তো বত্রিশটা হয়ে যাবে, তাই না? টু এন স্কোয়ার হিসাবে এম যদি তিন হয় তাহলে এন চার, তাহলে টু ইন্টু এন এর স্কোয়ার চার, চার চারে ষোলো, ষোলো দোগুণে বত্রিশ। উত্তর কি হবে? বত্রিশ। নেক্সট পেজে পাবে। এই পেজে দেখো একশো বাহাত্তরের উত্তরটা বত্রিশ উত্তর হবে। একশো তিয়াত্তর, এন কক্ষে সর্বোচ্চ ইলেকট্রন থাকবে। দুই হাজার উনিশ সালে আসা প্রশ্ন, ওটাও এসেছিল দুই হাজার ষোলো সালে, হ্যাঁ এটা উনিশ সালে, ঘুরে ফিরে আসতেই পারে। এন কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে বত্রিশটা, কারণ টু এন স্কোয়ার সর্বাধিক, two N square, M three N four, চারের স্কোয়ার ষোলো, বত্রিশ। ক্লিয়ার? একশো চুয়াত্তর, তৃতীয় কক্ষপথে ড্যাশ কক্ষ হিসাবে চিহ্নিত করা হয় কে এল এম, তৃতীয় কক্ষপথ এম, ডি নম্বর অ্যান্সার, একশো চুয়াত্তরের ডি। একশো পঁচাত্তর, একশো ছিয়াত্তর, এখান থেকে প্রশ্ন কিন্তু থাকবে পিরিয়ডিক টেবিল থেকে কমসে কম ছয় থেকে সাতটা প্রশ্ন। টাইপগুলো দেখো যে এই টাইপের প্রশ্ন আসবে, তার জন্য তৈরি থাকো। তৃতীয় কক্ষে সর্বাধিক সংখ্যক ইলেকট্রন ড্যাশটি থাকে, আবার গ্রুপ ডিতে এসেছিল দুই হাজার আঠারো সালে। তৃতীয়টা, তৃতীয় কোনটা? এম, তাহলে তৃতীয়টা কটা থাকবে? আঠারোটা থাকবে, তাই না? টু এন স্কোয়ার সর্বাধিক আঠারোটা থাকবে, আঠারোটা থাকবে।
একশো পঁচাত্তরের সি। একশো ছিয়াত্তর, একটি পরমাণু কে কক্ষে সর্বোচ্চ কতগুলি ইলেকট্রন থাকতে পারে? কে কক্ষে, এগুলোই দেখো ঘুরে ফিরে এগুলোই, কিন্তু রেডি থাকতে হবে, একটু জানতে হবে। টু এন স্কোয়ার হিসাবে আঠারোটা, একশো ছিয়াত্তরের বি নম্বর আঠারোটা। একশো সাতাত্তর থেকে আশি, একশো সাতাত্তর নম্বর, একটি পরমাণু এম কক্ষে সর্বোচ্চ কতগুলি ইলেকট্রন থাকতে পারে? কতবার এসছে দেখো, দুই হাজার পনেরো, আঠারো, দুই তিনবার এসছে। এম কক্ষ কতগুলি থাকতে পারে? এম কক্ষপথ তো তিন নাম্বার, তাই না? কে এল এম তিন নাম্বার, তাহলে সর্বাধিক টু এন স্কোয়ার, বাস তিন তিরিকে নয়, নয় দুগুণ আঠারোটা। ক্লিয়ার? ডি নম্বর অ্যান্সার। একশো আটাত্তর, এল কক্ষে কতগুলো ইলেকট্রন স্থাপন করা যায়? দুই হাজার আঠারো সালে এসেছিল এল কক্ষপথে কে এল দুই নম্বর, এটা কতগুলি থাকতে পারে? এল কক্ষপথে আটটা, দুই নম্বর কক্ষপথ টু ইন্টু দুইয়ের স্কোয়ার চার, চার দুগুণে আটটা, ঠিক আছে, টু এন স্কোয়ার মনে রাখবে এটা। একশো উনআশি, একটি মৌলের পারমাণবিক সংখ্যা হলো তেরো, তাহলে ওই মৌলটি কয়টি কক্ষ থাকে? অ্যালুমিনিয়ামের মোট তেরোটি ইলেকট্রন রয়েছে, তাই টু এন স্কোয়ার নিয়ম অনুসারে কে কক্ষে দুইটি, এল কক্ষে আটটি ও এম কক্ষে তিনটি ইলেকট্রন থাকবে। এই যে কে এল এম ভাগ করে দিতে হবে, কটা থাকবে? তিনটি থাকবে, দুই আট তিন, তাই না? দুই আট তিন, এ নম্বর অ্যান্সার। একশো আশি, সব থেকে বাইরের কক্ষে উপস্থিত ইলেকট্রনের সংখ্যাকে ড্যাশ বলা হয়। ইম্পর্টেন্ট প্রশ্ন, ভ্যালেন্স ইলেকট্রন, এটা মনে রাখবে। কি ইলেকট্রন বলা হয়? সব থেকে বাইরের কক্ষপথে যে ইলেকট্রন থাকে সেই ইলেকট্রনের সংখ্যাকে কি বলা হয়? Valence electron, valence electron, B number answer. গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা আসবে পরীক্ষায়। উত্তর বি, ব্যাখ্যা, ইলেকট্রন পরমাণু নিউক্লিয়াসের চারপাশে বিভিন্ন কক্ষপথে ঘোরে, পরমাণুর শেষ কক্ষপথ বা বাইরের কক্ষের ইলেকট্রনকে ভ্যালেন্স ইলেকট্রন বলে। একশো আশির বি নম্বর। একশো একাশি, একশো বিরাশি, একশো একাশি, শক্তির চতুর্থ স্তরে সর্বোচ্চ কতগুলি ইলেকট্রন থাকতে পারে? চতুর্থ, চতুর্থ কোনটা? কে এল এম এন, তাই না? বত্রিশটা। কতটি? বত্রিশটা। প্রশ্ন কি দিয়েছে, ঘুরিয়ে দিয়েছে দেখো, চতুর্থ শক্তির চতুর্থ স্তরে সর্বোচ্চ কতগুলি ইলেকট্রন থাকতে পারে? Two N square. এবার চতুর্থ কোনটা? এন কক্ষপথ, K L M N, N হচ্ছে চার নম্বর, two N square, two into চার স্কোয়ার ষোলো, বত্রিশটা। ক্লিয়ার? এইভাবে প্রশ্ন আসবে। বিরাশি, একটি কক্ষে সর্বোচ্চ কতগুলি ইলেকট্রন থাকতে পারে তা কোন কোন সূত্রের উপর নির্ভর করে? এই যে two N square, A number answer, two N square, A নম্বর। একশো তিরাশি থেকে একশো পঁচাশি। এবার প্রশ্ন দেখো ইলেকট্রন বিন্যাস, এখান থেকে প্রশ্ন থাকবে, কি বললাম ছটা থেকে সাতটা প্রশ্ন থাকবে। রেডিয়ামের ইলেকট্রন বিন্যাস কি? এবার রেডিয়ামের ইলেকট্রন বিন্যাস পরমাণুতে পঁয়তাল্লিশটি ইলেকট্রন রয়েছে। এবার দেখো এগুলোকে সব সাব সেল, সাব কক্ষপথে ভাগ করেছে। একশো তিরাশির হচ্ছে এ নম্বর অ্যান্সার।
একশো চুরাশি, যে মৌলটির ইলেকট্রনিক কনফিগারেশন দুই আট সাত আছে তার নাম হলো। এবার ক্লোরিন হলো পর্যায় সারণীর একটি মৌল যা হ্যালোজেন পরিবারের অন্তর্গত। কোন পরিবারের? হ্যালোজেনের। এর পারমাণবিক সংখ্যা হলো সতেরো। ক্লোরিনের ইলেকট্রনিক কনফিগারেশন দুই আট সাত। এটি পানীয় জল, সুইমিং পুলের জল, কাগজ, ঔষধ, প্লাস্টিক ইত্যাদি উৎপাদনের জন্য ব্যবহার করা হয়। ক্লোরিন দুই আট সাত যোগ করলে সতেরো, তাই না? পারমাণবিক সংখ্যা সতেরো, তাহলে ক্লোরিন উত্তর সি নম্বর অ্যান্সার। একশো পঁচাশি, বেনজিন অণুতে যথাক্রমে সিগমা বন্ধনী এবং পাই বন্ধনী এবং মোট বন্ধনের সংখ্যা হলো বারো, তিন, পনেরো, এ নম্বর। এইভাবে প্রশ্নগুলো দিবে। তো চাকরি পাওয়াটা খুব একটা সোজা না আজকাল, ঠিক আছে, খুব টাফ হয়ে গেছে এবং প্রশ্নের যে ধরন সেটাও খুব পরিবর্তন আগের থেকে, এবং বহুত অনেক ডিপলি যেতে হবে, অনেক ডিপ জানতে হবে, স্ট্রাগল খুব। একশো পঁচাশির এ নম্বর। একশো ছিয়াশি, সাতাশি, একশো ছিয়াশি নম্বর, একটি পরমাণুর ইলেকট্রনিক কনফিগারেশন আছে দুই আট সাত, এই মৌলের পারমাণবিক সংখ্যা কত? সতেরো, ক্লোরিনের, এ নম্বর অ্যান্সার। একশো সাতাশি, হিলিয়াম ব্যতীত সমস্ত নিষ্ক্রিয় গ্যাসের বাইরের কক্ষে কয়টি ইলেকট্রন আছে? আটটা, হিলিয়াম বাদ দিয়ে বাকি সবগুলোর আটটা। একশো সাতাশি ডি। তো ক্লাসটা এখানেই রাখি পার্ট ওয়ানে, নেক্সটে, কারণ বেশি দিলে এই প্রশ্নগুলো বেশি দিলে কিন্তু মনে কম থাকে, উড়ে যায়, অনেকটা মানে জটিলতা সৃষ্টি করে ভিতরে। যে জিনিসগুলো মানে ইম্পর্টেন্ট সেগুলো সেগুলোকে একটু অল্প অল্প খাই, অল্প অল্প নিই, তাহলে কি অল্প অল্প নিলে ধীরে ধীরে থাকে থাকে মনে থাকবে। একবারে নিয়ে নিলে জটিল জিনিস তো একবারে নিয়ে নিলে মুশকিল। তো ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই থাক মানে করবে। আর বুঝতে বুঝতে পারলে যে এই টাইপের প্রশ্ন পরীক্ষায় আসবে এবং তার জন্য রেডি থাকো। আমাদের যে পিরিয়ডিক টেবিল, সেই টেবিল থেকে কিন্তু ছটা থেকে সাতটা প্রশ্ন আসবে, একদম কমন। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, নতুন কেউ দেখলে তাকেও বলবো কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে।